আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই প্রিয় খামারি ভাই বোনেরা? আজকে নতুন আরেক প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বিশাল একটা ধামাকা অফার থাকবে, আমাদের ঈদ পূর্ববর্তী অফার থাকবে। আমরা প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে তিনশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাচ্ছে এটা হচ্ছে দুইশো অষ্টাশি পিস ডিম ফোটানোর একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা একদমই সময় পান না ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য, তারা কিন্তু আমাদের থেকে এই অটো ইনকিউবেটর মেশিনটি নিয়ে খুব সহজে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এখানে আপনারা ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, এটাতে সম্পূর্ণ সবকিছু অটোমেটিক করা থাকবে। আর শুরুতেই দেখাবো আমাদের ইনকিউবেটর মেশিনটিতে কন্ট্রোলারটা কোনটা ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভার হিটিং সিস্টেম। আমরা এই পাশে একটা এক্সস্ট ফ্যান দিয়ে দিছি। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ বের করে দেবে। আর ইনকিউবেটরের সাথে থাকবে এরকম একটা গাইডলাইন বই, এইখানে আমরা বিস্তারিত এভরিথিং লিখে দিচ্ছি খুব সহজ ভাষায়। আর এই পাশে থাকবে একটা কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড। আপনারা পণ্যটা হাতে পাওয়ার পর তারিখ বসায় নেবেন। আমাদের এই এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা দুইটা পাখির ডিমই ফোটাতে পারবেন, চাইলে কোয়েল পাখির ডিমও বসাইতে পারবেন এবং চাইলে হাঁস মুরগির ডিমও বসাইতে পারবেন। মোট কথা এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে উভয় খামারই খুব সহজে করতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা দুইটা কম দুইশো কোয়েল পাখির ডিম বসাতে পারবেন এবং অষ্টাশিটা হাঁস মুরগির ডিম বসাইতে পারবেন। এইখানে আমরা দুইটা ট্রে দিয়ে দিছি, উপরের গোলা হচ্ছে কোয়েল পাখির ট্রে আর নিচেরটা হচ্ছে হাঁস মুরগির ট্রে। আপনারা চাইলে কোয়েল পাখির ট্রে গুলা সরায়ও হাঁস মুরগির ট্রেও বসাইতে পারবেন। মানে আমরা দুইটা অপশনই করে দিছি। অনেকে হাঁস এবং কোয়েল পাখি উভয় পালন করেন, তারা কি করবেন, তারা চাইলে আপনার দুইটা অপশনে ডিম বসায় রাখতে পারবেন। আপনার নিচে হচ্ছে একশো হ্যাচিং করতে পারবেন। যখন এই ডিমটার বয়স পনেরো দিন হবে তখন আপনারা ডিমটা নিচে নামায় রাখবেন। আর হাঁস মুরগির যখন ডিমটা আঠারো দিন হবে তখন নিচে একশো হ্যাচিং করতে পারবেন। আর আমাদের ইনকিউবেটর মেশিনটিতে আমরা দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি। আমাদের ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম, মানে ডাবল কন্ট্রোলার। যদিও কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এই জন্য আমরা দুইটা অপশন করে দিছি, এটা কারেন্টে লাগাবেন আর এটা ব্যাটারিতে লাগাবেন। আর এগুলা এভরিথিং সেটিং করা থাকবে, আপনারা জাস্ট লাইন দেওয়ার দুই ঘন্টা পরে ইনকিউবেটর মেশিনটিতে ডিম বসায় দিবেন। আর এই পাশে হচ্ছে একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে, এটা কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। আর এটার বডিটা হচ্ছে একটা ককশিট বডির, বডিটা কিন্তু অনেক মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়েছে। এই ইনকিউবেটর মেশিনটির অফার মূল্যে বর্তমান দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা। আগে এই ইনকিউবেটর মেশিনটির দাম ছিল সাত হাজার পাঁচশো টাকা, আমরা পাঁচশো টাকার ডিসকাউন্টে সাত হাজার টাকা রাখছি। এটা কিন্তু জাস্ট ঈদ পূর্ববর্তী থাকবে, আপনারা চাইলে ঈদের আগে এই ইনকিউবেটর মেশিনটি সংগ্রহ করতে পারেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই অফারটা কিন্তু শুধু ঈদের পর্যন্ত থাকবে, আপনারা ঈদ পূর্ববর্তী এই অফারটা শুধু ঈদের পর্যন্ত থাকবে। আপনারা ঈদের পরে এই অফারটা চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। আপনারা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে অফার আছে কিনা, এখন চাইলে এই ইনকিউবেটর মেশিনটি অফার মূল্যে নিতে পারবেন। আমরা এই পাশে আরো বেশ কিছু ইনকিউবেটর মেশিন তৈরি করে রাখছি। এটা হচ্ছে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর মেশিন। এগুলা খুব ছোট, অনেকে চান যে একদম ছোট উদ্যোক্তা শূন্য থেকে খামার শুরু করে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে খুব সহজে খামার করতে পারবেন এই ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে। এখানে ডিম দিতে পারবেন হচ্ছে আশি থেকে একশো পিস। আর এটা যদি দেখায়, এই ইনকিউবেটর মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে অষ্টাশি পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা চাইলে হাঁস, মুরগি, কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। আমরা দুইটা অপশনে করে দিছি। এখানে আপনারা ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, হাতের কোনো কাজ থাকবে না। নিচের ইনকিউবেটর মেশিনটি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস ডিম ফোটানোর। এটাও আপনার একটা ম্যানুয়াল, এটা দিনে দুই থেকে তিনবার হাত দিয়ে ডিমগুলো নাড়াচাড়া করতে হবে, বাকি সম্পূর্ণ কাজ মেশিন অটোমেটিক করবে। এটার দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনার যে কোনো সাইজের ইনকিউবেটর মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।